আপনি যতই প্রস্তুতি নিতে থাকেন না কেন, আল্লাহ পাকের আযাবের সামনে পৃথিবীর কোনো প্রস্তুতি চলে না, ঠিক কিনা কথা বলেন? আল্লাহর আযাবের সামনে পৃথিবীর কোনো পরাশক্তি আল্লাহর আযাবের সামনে কখনো টিকতে পারে না। এজন্যে এই আযাব থেকে যদি বাঁচতে চান, আযাব থেকে বাঁচার একমাত্র উপায় হলো আল্লাহর এবং আল্লাহর রসুলের হুকুমের আওতায় আসেন। হাজার হাজার আলেমকে আপনি বন্দী করে রেখেছেন জেলখানায়। এই সমস্ত আলেমদের রাতের শেষ প্রহরে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে চোখের পানি পড়তেছে, চোখের পানি ফেলতেছে ওলামায়ে কেরাম কারাবন্দী অবস্থায়। আল্লাহ পাকের খাস মেহমানগুলো যখন কারাবন্দী হয়ে শেষ রাত্রের মুহূর্ত, বিশেষ এই মুহূর্তে যখন আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করে, এই কারাবন্দিত্ব থেকে যখন মুক্তি চায় আর আল্লাহর কাছে অভিযোগ আর ফরিয়াদ করে চোখের পানি ফেলতে থাকে, আল্লাহ জাল্লা শানুহু ওই সমস্ত জাতিকে আযাব দেবে না। সর্বপ্রথম বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে মনোনীত করে ভালোবেসে জান্নাতি এ আয়োজনে আজকে আসার মতো সুযোগ দিয়েছেন। এজন্যে রবের দেওয়া জবানে রবের শিখানো বলি, রবের দেওয়া জবান দিয়ে উচ্চারণ করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সেই নবী পাকের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করুক, যেই নবীকে আল্লাহ জাল্লা শানুহু সাইয়্যিদুস সাকালাইন রহমাতুল্লিল আলামিন শাফিউল মুজরিবিন উপাধি দিয়েছেন, যেই নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ জাল্লা শানুহু নিজের সিফাতি নাম ব্যবহার করেছেন, সেই নবী পাকের উপরে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে এমন এক পরিস্থিতিতে আমরা এখানে একত্রিত হয়েছি। পৃথিবীর মানচিত্রের দিকে তাকাইলে মুসলমানদের শুধু করুণ পরিস্থিতি এমন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমান থেকে আসা আযাবে আর গজবে একের পর এক যখন তসবির দানার মতো আল্লাহ তাআলার আযাব আসতেছে পৃথিবীর মধ্যে, পৃথিবীর বড় বড় ক্ষমতাধর দেশগুলো এখন অনেকটা দুর্বল হয়ে পড়েছে। আমার দেশের কিছু মানুষ যারা মিডিয়ার সামনে এসে, যারা আমার দেশের দায়িত্ববান, এই সমস্ত মানুষগুলো মিডিয়ার সামনে এসে একসময় বলতো, আমরা বাংলাদেশকে শ্রীলঙ্কার সাথে তুলনা করি না, আমরা বাংলাদেশকে তুলনা করি ইউরোপ আমেরিকার সাথে। ওই সমস্ত মানুষগুলো আজকে মিডিয়ার সামনে দাঁড়িয়ে কথা বলতে বাধ্য হচ্ছে। দুই হাজার তেইশ সাল থেকে নিয়ে শুরু করে আপনারা দুর্ভিক্ষের জন্য প্রস্তুত থাকেন।
আমরা তো এই কথা আলেম সমাজের পক্ষ থেকে এই কথা অনেকবার সরকার পক্ষকে এই কথা এভাবে বলা হয়েছে, আপনি যতই প্রস্তুতি নিতে থাকেন না কেন আল্লাহ পাকের আযাবের সামনে পৃথিবীর কোনো প্রস্তুতি চলে না, ঠিক কিনা কথা বলেন? আল্লাহর আযাবের সামনে পৃথিবীর কোনো পরাশক্তি আল্লাহর আযাবের সামনে আর কোনো কখনো টিকতে পারে না। এজন্যে এই আযাব থেকে যদি বাঁচতে চান, আযাব থেকে বাঁচার একমাত্র উপায় হলো আল্লাহর এবং আল্লাহর রসুলের হুকুমের আওতায় আসেন। হাজার হাজার আলেমকে আপনি বন্দী করে রেখেছেন জেলখানায়। এই সমস্ত আলেমদের রাতের শেষ প্রহরে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে চোখের পানি পড়তেছে, চোখের পানি ফেলতেছে। ওলামায়ে কেরাম কারাবন্দী অবস্থায়, আল্লাহ পাকের খাস মেহমানগুলো যখন কারাবন্দী হয়ে শেষ রাত্রের মুহূর্ত, বিশেষ এই মুহূর্তে যখন আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করে, এই কারাবন্দিত্ব থেকে যখন মুক্তি চায় আর আল্লাহর কাছে অভিযোগ আর ফরিয়াদ করে চোখের পানি ফেলতে থাকে, আল্লাহ জাল্লা শানুহু ওই সমস্ত জাতিকে আযাব দেবে না। কথা কন, এই সমস্ত জাতিকে আযাব দেবে না তো কি দেবে? এজন্যই আল্লাহ একের পর এক আযাব দিতে শুরু করেছেন।